শহরে যারা থাকে তারা গ্রামে আসেই শুধু মাঠ দেখতে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ব্লগে। আজকে সকালটা একটু তাড়াতাড়ি শুরু হয়েছে, যার জন্য সকালে উঠেই পালং শাকটা বেছে নেব। আজকে সারাটা দিনের জন্য এই পালং শাকটাই রান্না করব, কারণ আজ বাড়িতে আসছে দিদি, যার জন্য রান্নাবান্না বেশি কিছু করতে পারবো না, একরকমই রান্না করব। সেই জন্য চাইছি একটু ভালো কিছু রান্না করতে। আর যেহেতু কালকে বাবা এনেছিল পালং শাক, সেইটাই বাইরে রেখে দেওয়া হয়েছিল, না হলে ভেতরে রাখলে ওই কীরকম নেতিয়ে যায় না, সেই জন্য এই শাক পাতাগুলো একটু বাইরে রেখে দেওয়ারই চেষ্টা করি, সবাই রেখে থাকে। তো আমরাও এখানে রেখে দিয়েছিলাম, বেশ তাজা আছে। এখন বেছে টেছে ধুয়ে টুয়ে একেবারে তারপরে ফ্রিজে রাখবো। আর যেটুকু আজকে রান্না করবো সেইটুকু আমি রান্না করে নেব, বেশিটা করবো না, বেশি একদিনে তো খাওয়া ঠিক না, মানে ছেলের জন্য অনেকটা তো খেতে পারবে না, হজম করতে পারবে না। এদিকে আমি বেছে টেছে পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার ধুয়ে বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো, আর যেটুকু আজকে রান্না করবো সেইটুকু সেদ্ধ করতে বসিয়ে দেবো। এদিকে এখনও কেউ মাঠের থেকে বাড়ি আসেনি, যার জন্য চাটা আর করছি না, আগে এই কাজগুলো করে নিই, তারপরে ওনরা আসলে চাটা বসিয়ে দেবো।
এগুলো তো ফ্রিজে রাখতে হবে, এই যে এইগুলো পেঁয়াজ কালি।
এই শীতের সকালে গরম গরম যদি কফি পাওয়া যায় হাতে, তাহলে আর কি লাগে বলো। রান্না করতে করতে কফিতে চুমুক দিতে দিতে কী যে আনন্দ পাচ্ছি। এই কফিটাই একটু বসে খেলে বেশি ভালো লাগতো, কিন্তু দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না। ছেলে অলরেডি উঠে গেছে, সেই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই গেছে বাজারে, মাঠের থেকে সোজা বাজারে চলে গেছে, চাটা আর খাইনি আজকে, সেই জন্য আমি একা একাই খেয়ে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, না হলে একটুখানি বসে খাওয়ার চেষ্টা করতাম, একা একা যেহেতু খেতে হবে সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। এদিকে পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে।
এখন বেজে গেছে সাড়ে আটটা মতন, আর এদিকে বাজার করে চলে এসেছে। ভেটকি মাছ, মাছের মাথা, মাটন, এটা তেল। এই বিক্রি করছে কে এগুলো?
আমি।
তুমি? মাটনে তেল ফেল বেশি মনে হচ্ছে।
কই তেল?
এই যে এটা
ওইটা তো এক্সট্রা একটু চর্বি দেয়।
ছেলের জন্য এখন মাটনের কোন পিসটা রান্না করতে হবে আর কোন মাছের পিসটা ওকে রান্না করে দিতে হবে সেটাই বের করছে। এদিকে আমি রসুন ছাড়াতে বসে পড়েছি, যেহেতু এতটা রান্না আর মার একারই করতে হবে, তার জন্য আমি চাইছি একটুখানি গুছিয়ে দেওয়ার। তো এদিকে রসুন, আদা, পেঁয়াজ এগুলো কেটে কুটে বেটে ফেটে দিলে অনেকটা আগিয়ে যাবে। আর যেহেতু সিম্পল, মানে বেশি কিছু করতে বারণ করছে তোমাদের দাদাভাই, মা চাইছিল আরেকটা মাছের ঝাল মতন করতে, যেটা পার্শে মাছ রয়েছে অলরেডি ফ্রিজে। তো তোমাদের দাদাভাই বারণ করছে, কেন কি একার উপরে চাপ হয়ে যাবে, যেহেতু আমি কোনো হেল্প করতে পারবো না এই ছেলেকে নিয়ে, মানে কেউ আমার কাছ থেকে হেল্প চায় না, বলে কি ওই ছেলে সামলাও, কেন কি একে ঘাড়ে দিয়ে আমাকে কাজ করতে হবে, আর একেই কেউ রাখতে চায় না, মানে এতটা দুষ্টুমি করে।
মনুবাই ওটা চালাও না আমি।
হুম,
তাড়াও না বন্ধু, ওটা না
তাড়াবে না? পটি করে করে তো ঘর বাড়ি একদম পটি পটি করে ফেললো।
না ধরে না।
তুই তুই হিস করে করে ঘর বাড়ি ভাসিয়ে দিলি, আর পটি করে করে ওরা ডুবে আমাদের ঢেকে দিল।
হ্যাঁ
বলে
এতক্ষণ পরে বুঝলি?
হ্যাঁ
তাহলে তোরা ওই গুদুম ঘরে থাকবি, তোর পায়রা আর তুই,
হ্যাঁ
তোর পায়রা আর তুই ওই গুদাম ঘরে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ হুম, ঠিক আছে।
ঠিক আছে।
বন্ধুর পায়রা তাড়াবে না তো কি করবে?
ধরে হি হি।
ছোট ছোট করিস না।
ছোট কোথায়? তো এরকম ভেট
পিসিমারা কি দিয়ে করেছিল?
পিসিমারা মানে এমনি ঝাল করেছে।
এই ব্লাউজের হুক আমি কোনোদিনও ব্লাউজে ঠিকঠাকভাবে পাই না। যখনই যে ব্লাউজটাই পরতে যাবো না কেন দেখবো তাতে একটা দুটো হুক নেই, কোথায় যে হাওয়া হয়ে যায় আমি ঠিক বুঝে পাই না। আর হুকগুলো এমনভাবে লাগানো থাকে সেগুলোকে আবার সেলাই না করলে ঠিকঠাকভাবে কাজ করে না। এদিকে হুকটা লাগিয়ে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, ততক্ষণে দিদিরাও চলে এসছে। আর দিদিদের জন্য প্লেট রেডি করে ফেলেছি, দিদিরা এখন যাবে মাঠে, তার জন্যই তাড়াতাড়ি করে রেডি করা। এদিকে আমার ছেলে দেখো দিদির সঙ্গে পিছন পিছন, মানে পিসিমণির সঙ্গে এখন যাবে মাঠে। ও মাঠের থেকে নাকি ওদের মাঠে যা যা আছে সেগুলো দেবে, সেজন্য ব্যাগ নিয়ে যাচ্ছে।
দিদিরা এখন মাঠে গেছে, মাঠ ঠাট তো দেখে না, এটাই হয় শহরে যারা থাকে তারা গ্রামে আসেই শুধু মাঠ দেখতে, এসেই কখন মাঠে যাবে কখন মাঠে। ছেলেও গেছে, ব্যাগ নিয়ে গেছে, ও পিসিমণিদের নাকি কুমড়োর ফুল দেবে, এই দুপুরবেলা কুমড়োর ফুল ওর জন্য ফুটে আছে, তো এখন ওইগুলোই আনতে গেছে। লাউ ফাউ যদি থাকে সেগুলো আনবে। আর এদিকে আমি পাঁপড়টা ভেজে নিই, মাসিরাও আসছে, যে মাসি বাড়ি গেছিলাম না ওই মাসিরা আসছে।
এই পাঁপড়গুলো খেতে কিন্তু দারুণ লাগে, ডাল ভাতের সঙ্গে যদি এরকম পাঁপড় থাকে না আর কিছু লাগে না। তোমাদের দাদাভাই তো আলু নাহলে বেগুন কিছু একটা ভাজতে বলছিল, আমি বললাম না এইগুলো ভাজি, এগুলো বেশি ভালো লাগে খেতে।
মাঠে তো আমি নিজেই যাইনি, আমাকে বলে ও ঘুম থেকে ওঠেই সাড়ে চারটে পাঁচটার সময়, আর যাওয়া হয় না। কেমন আমাদের পেছনটা? পেছনটা হ্যাঁ, পেছনটায় চারার জন্য আরো বেশি সুন্দর লাগে
এখন চারা ফাঁকা।
না? হ্যাঁ, যখন সবুজ থাকে তখন আরো বেশি ভালো লাগে। একটা ছবি তুলি।
তুই আয়, তুই আয়।
দুটোর বেশি বাজে, আমার দেওর আর যা এখনও আসেনি, ওদের আসতে এখনও দেরি আছে, যার জন্য দিদিদের বসিয়ে দেওয়া হলো। দুটোর বেশি যেহেতু বেজে গেছে, আর টেবিলটাও ছোটো, আসলে এটা আমাদের ডাইনিং টেবিল না, এটা আমাদের ওই বই পড়ার টেবিল ছিল ওদের, সেটাকেই আমরা ওই খাবার দাবার রান্না করে রাখার কাজে লাগাই, তো সেটাতেই বসানো হয়েছে। ওই ডাইনিং টেবিলটা এখনও তোলা রয়েছে, ওটা এখন সেট করতে পারবে না, যার জন্য বের করা হয়নি। তো এটাতেই চারজন বসে পড়েছে, ওরা আসলে তারপরে আমরা বসবো। এদিকে দিদি আমার জন্য দেখো কী কী নিয়ে
এটা দেখো,
তোর পছন্দ হয়েছে?
এসেছে।
যা কাকিমণিকে দেখা শোনা, তাহলে আলমারিতে ঝুলিয়ে দাও যা।
হ্যাঁ, এই তো বড় বড় যে কানেরগুলো ওইগুলো রাখে।
দিদি যে বাড়ি আসে কারোর জন্য কিছু আনুক চাই না আনুক, আমার জন্য আনতে কিন্তু বলে না, প্রত্যেকবার কিছু না কিছু নিয়ে আসবে। এবার তো দারুণ জিনিস নিয়ে এসছে, আবার মিষ্টিও এনেছে যেটা আমার পছন্দের। কোনো এক ভিডিওতে হয়তো আমি বলেছি আমার ছানার পায়েস খেতে খুব ভালো লাগে, ব্যাস সেই কথা মাথায় রেখে সকালবেলায় নাকি জামাইবাবুকে পাঠিয়েছিল ছানার পায়েস আনতে। তো এনেই আমাকে বলছে যে তোর পছন্দের মিষ্টি এনেছি। আর এইদিকে আমার জন্য আমার কানের টানের যেহেতু বড় বড় পড়ি রাখতে অসুবিধা হয়, সেইটাও দেখেছি ভিডিওতে, যার জন্য এইটা কাল রাতে গিয়ে নাকি নিয়ে এসছে। আর এই আনতে গিয়েই কিন্তু দুর্ঘটনাটা ঘটেছে, হাতে দেখতে পারছো তো ব্যান্ডেজ করা আছে, কালকে টোটো থেকে উল্টে গেছে, মানে টোটোটাই উল্টে গেছে, ওনার হাতের উপরে পড়েছিল। যাই হোক, আর একটা পাউচও এনেছে, মেকআপ পাউচ, সেটাও ভিডিওতে হয়তো লক্ষ্য করেই এনেছে, কারণ আমি দেখবে আমার পাউচটা নেই, একটা প্যাকেটে করেই সব কিছু ক্যারি করি যেখানেই যাই না কেন, সেই জন্যই পাউচটা এনেছে। গোটা একটা দিন কীভাবে যে কেটে গেল বোঝাই গেল না। এখন চলে যাওয়ার পালা, বেশিক্ষণ থাকতে পারবো না এখানে, কেন কি ছেলে ওইদিকে কান্নাকাটি করছে, তো দিদিদের বাই বলেই আমি ঘরে চলে গেছি।
হ্যাঁ। সো গাইস, আমরা একদম শোয়ার জন্য রেডি হয়ে গেছি, সমস্ত কাজবাজ হয়ে গেছে। কাজবাজ বলতে কি, রাতে তো রুটি থাকে বানানো, তো সেইটা আমার ওই সাড়ে ছটায় বানানো হয়ে গেছে। দিদিরা গেছে, তারপরে মাসিদের জন্য একটু চাটা করলাম, খেয়ে দিয়ে মাসিরাও বেরিয়ে পড়লো। তারপরে আমি সোজা ঘরে এসে ছেলেকে দুধ দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছিল, এক ঘন্টা মতন ঘুমিয়েছিল, পুরো টাইটায় আটটার সময় উঠে গেছে। আটটার সময় ওর ওষুধ থাকে, ওই সময় এমনিই ওকে তুলে দিতে হতো, তো উঠে গেছে, তারপরে ঘ্যান ঘ্যান করলো একটুখানি, তারপর ওষুধ টষুধ খাইয়ে একেবারে রুটি খাইয়ে দিয়েছি। তো এখন যেহেতু সমস্ত কিছু হয়ে গেছে, সবাই তো শুয়ে পড়েছে, কিন্তু আমার তো উপায় ছিল না, ওকে উঠিয়ে খাওয়াতে হবে, সেই জন্য আমি আর ঘুমাইনি। একবার ঘুমালে না বডি একবার ফেললে আর সেটা মানে তুলে আর কাজ করার মতন থাকে না, সেই জন্য আমি বলছি না ঘুমাবো না, মার সাথে একটুখানি গেজালাম। ততক্ষণ ও উঠে গেল, ওকে খাইয়ে দিয়ে পুরো এখন ফ্রি। এখন আমি যাবো শুতে, ওকে নিয়ে একটুখানি শুলেই ঘুমিয়ে পড়বে। যাই হোক চলো আজকে ব্লগটা এখানে এন্ড করবো না, এখানে এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই, টেক care. আর এই ব্লগটা কবে যাবে তার ঠিক নেই, কেন কি আজকে তো এডিট করতে পারলাম না, কালকে হয়তো এডিট করবো, পরশু দিন হয়তো যাবে। টাটা।